নমস্কার, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে তোমাদের সাথে একটা রেসিপির সাথে। তোমরা দেখতেই পাচ্ছ সামনে একটা সুন্দর ফ্রাই রয়েছে, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোপসে মাছের ফ্রাই। তাহলে চলো দেখে নিই যে আমি কিভাবে রেডি করছি। আমি এখানে মাঝারি সাইজের কয়েকটা তোপসে মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার কি কি উপকরণ লাগবে সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। আমি এখানে পুদিনা পাতা, ধনে পাতা, হাফ পাতি লেবু, কয়েকটা কাঁচা লঙ্কা আর কয়েক কোয়া রসুন আমি এখানে নিয়ে নিয়েছি। এগুলো একটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। এখন আমি মাছের মধ্যে প্রথমে পাতিলেবুর রস দিয়ে নেব। পাতিলেবুর রস দেওয়ার কারণ মাছের একটা আষ্টে গন্ধ থাকে সেটা চলে যাবে, আর মাছের মধ্যে পাতিলেবুর রস দিলে অনেক সুন্দর একটা টেস্ট আসে। এরপর আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। তার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ আর আমি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করব, কারণ গোলমরিচের গুঁড়ো দিলে একটা খুব সুন্দর টেস্ট আসে। এই দেখো আমি এখানে একটু পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি টেস্টের জন্য এর মধ্যে একটা গোটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। তবে ডিমটা কিন্তু অপশনাল, তোমরা এই সময় দিতেও পারো নাও দিতে পারো, কারণ ডিমটা আমরা পরে ব্যাটারে কিন্তু আবার ইউজ করব। তো আমি এখানে ভালো টেস্টের জন্য এখানেও একটা ডিম অ্যাড করে এবার সব মিশ্রণগুলো একসাথে খুব সুন্দর করে এখানে মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে রাখার পরে আমি আধ ঘন্টা এটা ফ্রিজের মধ্যে রেখে দেব, তারপর আমি ফ্রাই করব। এবার চলো ঝট করে ব্যাটারটা বানিয়ে নিই। আমি এখানে এক কাপ ময়দা, হাফ কাপ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো গোলমরিচের গুঁড়ো, নুন আর একটুখানি বেকিং পাউডার দিয়েছি। এরপরে আমি অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। এরপরে আমি একটা ডিম ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে এর থিকনেসটা কিন্তু এরকম একটা সুন্দর হবে। তো খুব ভালো একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে। এরপরে আমি এই যে ম্যারিনেট করা মাছগুলো কিন্তু ফ্রিজ থেকে বের করে নিয়েছি। একদিকে কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। এবার দেখো ব্যাটারের মধ্যে মাছগুলো দিয়ে এরম হালকা হালকা করে নাড়িয়ে সুন্দর করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে ভাজতে হবে। এই তোপসে মাছের ফ্রাই রেডি করার সময় কিন্তু গ্যাসের ফ্লেম জোরে দিলে হবে না, তাহলে ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। যদিও এটা হতে বেশি টাইম লাগে না, তবুও গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখে করতে হবে। এরপর আমি বাদবাকি মাছগুলো কিন্তু একইভাবে ফ্রাই করে নেব। তো তোমরা দেখতে পারলে যে খুবই সোজা পদ্ধতি, তেমন কিছুই লাগে না এটা করতে, শুধু সব কিছু একটু জোগাড় করে ঘরে আনলেই হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর ফোলা ফোলা করে মাছগুলো ভাজা হচ্ছে।
ভিডিও চলাকালীন একটা কথা বলি, যারা আজকে প্রথম আমার চ্যানেল ভিজিট করছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো। নতুন বন্ধু যদি হও আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজকে দেখো আমার রেসিপি মোটামুটি একদম রেডি হয়ে গেছে। এবার চলো সার্ভ করার পালা। তোপসে মাছের ফ্রাই সম্পূর্ণ রেডি। আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। ওপর থেকে একটু চাট মশলা আর একটু পাতি লেবু নিয়ে নিয়েছি। পাতি লেবুর রস দিয়ে খেতে জাস্ট দারুণ লাগে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আমার পুরানো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য। সবাই এভাবেই ভালো থেকো আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের দিন। টাটা।